বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা, আসসালামু আলাইকুম। আমি তোফায়েল আহমেদ, সৌদি আরব থেকে আবারও সৌদি প্রবাসীদের নিয়ে একটি ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা সহ বিশ্বের সবাইকে ভিডিওর শুরুতেই জানাচ্ছি পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আর সম্মানিত ভিউয়ার্স, মধ্যপ্রাচ্য সহ সৌদি আরবে যারা আছেন, আমাদের আজকে পবিত্র মাহে রমজানের দ্বিতীয় দিন, আর বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ায় যারা আছেন তাদের জন্য আজকে রমজানের প্রথম দিন। তাই বিশ্বের সকল মুসলমানদের জানাচ্ছি পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা, রমাদান কারিম মোবারক। সম্মানিত সৌদি প্রবাসীরা, ভিডিও শুরুতে আপনারা দেখেছেন যে পবিত্র মাহে রমজান উপলক্ষে সৌদি বাদশার সাধারণ ক্ষমা ঘোষণা। হ্যাঁ, সম্মানিত সৌদি প্রবাসীরা সহ সৌদি আরবে বসবাসরত সকল সৌদি নাগরিকদের সহ এই পবিত্র মাহে রমজান উপলক্ষে পবিত্র মসজিদ মসজিদ আল হারাম এবং মসজিদ আল নববীর খাদেম এবং সৌদি বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ আল সৌদ তিনি কয়েদিদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন, যারা সৌদি আরবের জেলে দীর্ঘদিন যাবৎ বন্দী আছেন বিভিন্ন অপরাধে এবং যে সকল অপরাধগুলো ক্ষমার যোগ্য সেই সকল অপরাধগুলোতে যারা দণ্ডপ্রাপ্ত আছেন তাদেরকে এই পবিত্র মাহে রমজান উপলক্ষে তিনি প্রতি বছরই ক্ষমা ঘোষণা করে থাকেন এবং মুক্তি দিয়ে থাকেন। তারই ধারাবাহিকতায় এই দুই হাজার পঁচিশ সাল হিজরি চোদ্দশো ছেচল্লিশ সালের রমজানে এসেও তিনি এসেই ঘোষণাটি দিয়েছেন যে যে সকল কারাবন্দীরা সৌদি আরবের জেলে আছে, যাদের দীর্ঘমেয়াদী সাজা হয়েছে এবং সাজা ভোগ করেছেন এবং জেলে যারা সংযত জীবনযাপন করছেন এবং যাদের সাজা ক্ষমাযোগ্য, তাদেরকে তিনি ক্ষমা করে মুক্ত জীবনে ফিরে যাওয়ার জন্য সুযোগ করে দিয়েছেন। এটা সৌদি নাগরিক হোক এবং বিদেশি নাগরিক হোক, যারা বিদেশি নাগরিক আছেন, এক্সাম্পল বাংলাদেশি আছেন, তাদেরকেও তিনি ক্ষমা করে দিয়েছেন। তারা তাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে আর সৌদি নাগরিকদেরকে ছেড়ে দেওয়া হবে, যাতে করে তারা পবিত্র মাহে রমজান পরিবারের সাথে উদযাপন করতে পারে। সম্মানিত সৌদি প্রবাসীরা, এই সংবাদটি প্রতি রমজানই আমি আপনাদেরকে দিয়ে থাকি। তবে সেটি সাধারণ ক্ষমা হিসেবে যারা নেন, যারা আমরা মনে করি যে সৌদি প্রবাসীদের সাধারণ ক্ষমা, যেখানে সৌদি প্রবাসীরা বৈধ হওয়ার যে বৈধ হওয়ার যে প্রক্রিয়া কিংবা অবৈধ আছেন দেশে যাওয়ার প্রক্রিয়া, সেটি কিন্তু নয়। এটি হচ্ছে যে যারা দীর্ঘদিন ধরে জেলে বিভিন্ন অপরাধে সাজাপ্রাপ্ত আছেন এবং সেই সাজাগুলো সাধারণ এবং ক্ষমার যোগ্য, সেই সকল সাজাপ্রাপ্তদেরকে সৌদি আরবের বাদশাহ এবং পবিত্র মসজিদ মসজিদ আল হারাম এবং মসজিদ আল নববীর মাননীয় খাদেম সালমান বিন আব্দুল আজিজ আল সৌদ তিনি ক্ষমা করে দিয়েছেন। তো সম্মানিত সৌদি প্রবাসীরা, এই ছিল সৌদি আরবের রমজানের একটি গুরুত্বপূর্ণ নিউজ। এই পবিত্র রমজানে আপনাদের সিয়াম সাধনা হোক সুন্দর এবং আনন্দপূর্ণ, সেই কামনা করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।